জ্যোতিষী সাহেব, আপনি একটু বলে দিন এই সপ্তাহে বিটিসি কোথায় যেতে পারে? আগের সপ্তাহে তো রামুবাবু বলেছিল, বাট এবারে আপনি বলুন তো, আপনি জ্যোতিষী।
ভাই সাহেব, আমি জ্যোতিষী নয়, আমার গলায় দেখছিস না, আমি পলিটিক্যাল নেতা ভাই সাহেব। বাট বিটকয়েন কোনো ব্যাপার নয় এই সপ্তাহে কোথায় যেতে পারে, বাট আমি তো পলিটিক্যাল লিডার, আমি কেন বলবো বিটকয়েন কোথায় যেতে পারে?
আরে স্যার বলুন না, বলুন না, প্লিজ বলুন না।
ঠিক আছে, তবে শোন।
তো আমরা এই সপ্তাহে প্রত্যেক দিন জানেন শনিবার রবিবার বিটকয়েনের আপডেট দিই। তো চলুন আমরা আজকের বিটকয়েনের আপডেট দিই। তার আগে বলে রাখি, যারা আমাদের কাছে এরকম অ্যালগো ট্রেডিং করতে চান, নির্ভরসায় আপনারা ডেলি বেসিস প্রফিট কামাতে চান, দেখবেন ডেসক্রিপশানে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন করুন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা মেন টপিকে যাই। তো বেসিক্যালি আপনারা যদি দেখেন তাহলে আমাদের কাছে এটা হচ্ছে বিটকয়েনের চার্ট ওপেনে আছে, যেটা হচ্ছে ওয়ান ডের চার্ট ওপেন হয়ে আছে। এবং আপনি যদি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন তাহলে বিটকয়েন এই জায়গায় পুরা ট্রেন লাইন এরিয়া ধরেই কিন্তু ট্রেড করছে এবং একটা হায়ার হাই ফরমেশন বানানোর চেষ্টা করছে। বাট আপনি কারেন্টলি যদি দেখেন এখানে কিন্তু বিটকয়েন যে সাপোর্ট এরিয়া ছিল সেটা মোটামুটি ব্রেকডাউন করেছিল এবং এই জায়গায় রিট্রেসমেন্ট করে সাকসেসফুলভাবে কিন্তু আপসাইডের দিকে যেতে পারছে। তো মোস্ট প্রবাবলি আছে long term target. Long term বলতে এই মাসের শেষে কিংবা আগামী মাসে বিটকয়েনের ফরমেশন এরকম হতে পারে এবং $1,30,000 কাছাকাছি যেতে পারে। এবং এখানে যদি আপনি ইএমএও দেখেন তাহলে এই ইএমএটাকে ক্রস করার চেষ্টা করছে এবং যেটা হচ্ছে ভেরি সাকসেসফুলভাবে যদি ক্রস হয়ে যায় তাহলে কিন্তু বিটকয়েনের সিনারিও কিন্তু আপসাইডের দিকে। তো আগামী দিনে বিটকয়েন বুলিশই যেতে পারে এবং কারেন্ট প্রাইস যেখানে রয়েছে সেখান থেকে হয়তো বিটকয়েন একটু নিচের দিকে আসতে পারে। মোস্ট প্রবাবলি আপনি যদি দেখেন $1,16,700 কাছাকাছি, দেন এখান থেকে আবার প্রাইস, দেন এখান থেকে আবার রিট্রেসমেন্ট করে আপসাইড মুভমেন্ট ফার্স্ট টার্গেট 1,20,000, second target 1,23,000, এইভাবে কিন্তু বিটকয়েনের আপসাইড মুভমেন্ট। তো বড় টাইম ফ্রেমের জন্য বিটকয়েন ওভারঅল বুলিশ। ধন্যবাদ। এবং আপনাদেরকে ট্রেডিং প্ল্যান যদি করতেই চান তাহলে কিন্তু $1,16,700 কাছাকাছি আপনার লং অপরচুনিটি নিতে পারেন এবং নিচে এসএলকে পুট করতে পারেন। তবে ওয়েট করবেন যে স্ট্রাকচার কীভাবে তৈরি করছে তারপরে। আর যদি আরও বিস্তারিত আপডেট যে পেতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে থাকুন।